শীতের সকালে মেঠো রাস্তা দিয়ে চলছি মুন্সিগঞ্জ জেলার এক প্রত্যন্ত বিলের মাঝখান দিয়ে আমরা দুজন চলছি মোটরসাইকেলে। আপনারা দেখছেন যে দুরন্ত গতিতে বালু পথ, অবশ্য চলাটা একটু রিস্ক মনে হচ্ছে, কারণ বালুটি একটু নরম নরম, মোটরসাইকেলের চাকা স্লিপ করে। তারপরে চলছি দ্রুত বিলের মাঝখান দিয়ে, কোনো জনমানব নেই। শীতের সকালে এমনিতেই মানুষজন থাকে না, এর মধ্যে বিলের মাঝখান দিয়ে চলছি একটা কাজে। বিশেষ করে কাজটা হলো যে শীত শুরু হওয়ার আগেই কিন্তু সবজি তরি তরকারি যা আছে বাজারে একটা মানে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম এমনভাবে লাগামহীনভাবে বাড়া শুরু করেছে যে সাধারণ মানুষ থেকে শুরু করে মধ্যবিত্ত, উচ্চবিত্ত সকলেরই কিন্তু আসলে কষ্ট হয়েছে। এখন শীত শুরু হয়েছে, শীতের সবজি তরি তরকারি যখন বাজারে উঠতে শুরু করেছে একেবারে পানির মতো দাম হয়ে গেছে। অনেক জায়গায় আমরা দেখছি যে ফুলকপি তার ন্যায্য মূল্য না পেয়ে কিংবা কৃষকের যে কাটার যে মজুরির দাম না ওঠার কারণে ফুলকপি কিন্তু কৃষকরা নিজের জমিতেই কিন্তু নষ্ট করে ফেলছে। এটা দেখে কিন্তু আসলে খুবই খারাপ লাগলো যে আমাদের দেশের যে কৃষকরা এত কষ্ট করে ফসল ফলাচ্ছে, তারা যদি ন্যায্য মূল্য না পায় তাহলে এই কৃষকরা আগামী বছর কিভাবে তারা ফসল উৎপাদন করবে। অতএব যেমন আকাশচুম্বী দাম বেড়েছে, আবার একসাথেই কিন্তু ফসলের দাম বা সবজি তরকারির দাম কিন্তু একেবারে এক লাফে অনেক কমে পড়েছে। এতটা কম হওয়া উচিত না। অন্ততপক্ষে আমাদের কৃষকরা যেন ন্যায্য মূল্য পায় সেদিকে অবশ্যই খেয়াল করা উচিত, খেয়াল রাখা উচিত, এমনটাই দরকার সকলেরই। আর পেঁয়াজের কথা কি বলবো, পেঁয়াজ কিছুদিন আগেও আপনারা দেখেছেন যে অনেক আকাশচুম্বী দাম ছিল। যখন আমাদের দেশের কৃষকরা যখন পেঁয়াজ ফলন শুরু করেছে কিংবা পেঁয়াজ উৎপন্ন হয়েছে, আমাদের দেশি পেঁয়াজ ওঠার সাথে সাথে কিন্তু অনেকটা দাম কমে গেছে, যা নাকি আমাদের দেশীয় পেঁয়াজ যারা চাষবাস করে যে সকল কৃষকরা তাদের জন্য ক্ষতিকর। অন্ততপক্ষে মাঝামাঝি পর্যায়ের একটা দাম থাকলে অন্ততপক্ষে আমাদের বাংলাদেশের যে পেঁয়াজ চাষি আছে, যে কৃষকরা, আমাদের বাংলাদেশের কৃষকরা কিন্তু আসলে ন্যায্য মূল্য পেত। কারণ ভারত থেকে যে পেঁয়াজগুলো আনা হয়, একটা পর্যায়ে দেখা গেল যে পেঁয়াজের দাম 80, 90, 100 টাকা, 100 টাকার উপরে হয়ে যায়, কিন্তু আমাদের বাংলাদেশের কৃষকরা কিন্তু বরাবরই প্রতি বছরের নেই দাম কম পায়, শুধুমাত্র একসাথে সকল পেঁয়াজ ওঠার কারণে। পেঁয়াজগুলো যদি সুরক্ষিতভাবে রাখার জন্য, দীর্ঘদিন রাখার জন্য, দীর্ঘ মাস রাখার জন্য যদি প্রক্রিয়াজাত ভালোভাবে করতো, তাহলে আমাদের দেশের যে পেঁয়াজগুলো উৎপন্ন হয় সেগুলো দিয়েও কিন্তু সারা বছর চলতে পারতো। শাকসবজি থেকে শুরু করে শীতের ফসল সব কিছুই যেন কৃষকরা যেন ন্যায্য মূল্য পায় সেদিকে অবশ্যই খেয়াল রাখা দরকার। মধ্যভোগী যারা আছে লভ্যাংশ নিয়ে নেই, তারাই কিন্তু লাভবান হয়। আমাদের খেটে খাওয়া মানুষ যারা দিনরাত পরিশ্রম করে শীতের সকালগুলোতে কাজ করে, যে সকল কৃষকরা, তারা কিন্তু সবসময় আসলে ন্যায্য মূল্য পায় না, বঞ্চিত হয়। অতএব সরকারের, যে সরকারই থাকুক না কেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সুদৃষ্টি দেওয়া উচিত যেন মধ্যভোগীরা যেন অসাধু ব্যবসায়ী যারা আছে তারা যেন লাভবান না হয়, কৃষকরা যেন লাভবান হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।